মাসুদকে কেস কেস দিচ্ছেন আজকের বাংলাদেশ ভাই বোনের ভালোবাসার রাজশাহীর রহিম ভাই এবং সাথী আপু মাসুদকে কেস দিয়ে বরণ করে নিচ্ছে। সবাই জোরে একটা করতালি দিব, জোরে করতালি। আজকে ভাই বোনের ভালোবাসা দিবসের মানে ভাই ভালা ভাই বোনের ভালোবাসার যে মিলন বন্ধন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শুরু হয়ে গেছে কিন্তু সেই মিলন বন্ধন।
অসংখ্য ধন্যবাদ মিরাজ ভাইকে এবং মাসুদকে, আমাদের অনেক সময় দিচ্ছে। তো আমি এর মাঝে বলবো রাজশাহী রাজু, লিটন ভাই, ঠিক আছে, রিয়াজ, সাকিব, আমি যাদের নাম বলতেছি আপনারা প্লিজ একটু কাছে আসবেন। ফারুক ভাই,
মিরাজ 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 খান, রাজু, দ্রুত স্টেজে চলে আসুন, দ্রুত।
আচ্ছা
ঢাকা থেকে আমার ছোট ভাই শাকিল,
তো যাই হোক, আমাদের মাঝে বাদশাহ দিকে এসো। এ ফুল কই, কিউট রিয়াজ এবং রহিম ভাই, মিজান ভাই আসেন, রাজু ভাই। আচ্ছা যাই হোক, এটা সাথী আমার ছোট ভাই, ফুল দিয়ে সবাই বরণ করলো এবং সাথী আমার পক্ষ থেকে ফুলের তোড়া মিজান ভাই সাথে আছে এবং একটি ক্রেজ দিল, তাকে অসংখ্য ধন্যবাদ সাথী আমার পাশে থাকার জন্য। আচ্ছা
অনেক বছর পরিচয় ছোট ভাই রাজ শাকিল, দীর্ঘদিনের পরিচয়। আমি যখনই অনুষ্ঠান করি আমার পাশে একটি ভাই হয়ে দাঁড়ায়। ধন্যবাদ আমার ছোট ভাই শাকিলকে।
রাসেল ভাই হিরো, লিটন বগুড়ার হিরো। আচ্ছা রাসেল আসছে, আমার একটা ভালো বন্ধু রাসেল আছে, আর যে ভিউ থাল্লি ফর you. যাও ফুল দেওয়ার জন্য। আচ্ছা রহিম ভাই আসেন, ফুলের তোড়া দেন। তো মেয়েদের বলছি কেউ আবার প্রেম করো না কিন্তু, এটা আমার ভালো বন্ধু, বাসায় কিন্তু বউ আছে বুঝছো, কেউ আবার নজর টজর দিও না। তো যাই হোক, রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য এবং দীর্ঘদিন কিন্তু সাথী আমার পাশে ছিল, যারা পাশে ছিল তাদেরকে কিন্তু ডাকতেছে, কেউ মন খারাপ করবেন না যে কি ব্যাপার এদেরকে স্পেশাল কিছু দিচ্ছে, আমাদের তো শুধু গেঞ্জি দিচ্ছে। আমরা কিন্তু বলছি তাকে কি দেবো। ময়না, ময়না মুন্নি, ময়না মুন্নি, আর নাসির ভাইকে আমি ডাকতেছি। রিয়াজ, কিউট বাংলার এডমিন রিয়াজ আমি বললো, oh my god, camera ready, action. হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, ক্যাপ যেন না সরে, তাহলে কিন্তু মুরাদ হয়ে যাবে, ঠিক আছে? তো কি আছে? ও আচ্ছা আচ্ছা, আমি ময়না মুন্নিকে, ময়না আর মুন্নিকে দৃষ্টি আকর্ষণ করছি। ময়না আর মুন্নি, আল্লাহ আল্লাহ, মুরাদ দেখেন আমি যেটা বলছি সেটাই হয়েছে। যাক, আমি কিন্তু জাদু জানি। ময়না মুন্নিকে স্টেজে আহ্বান করছি।
খুশি? চলো কর,
আচ্ছা, সুলতানা সীমা আপু রেডি হন। তারপরে হচ্ছে আমাদের মাঝে ফারুক ভাই আছে।
চালু কর, চালু কর, চালু কর, শেষ করো।
আচ্ছা, ময়না গেছে। মিজান ভাই, আচ্ছা যাক, মিজান ভাই ফুল দিয়ে বরণ করছে। মিজান ভাই, মিজান ভাইকে ফুল দিয়ে বরণ করুন, এক একজনের সুযোগ দেওয়া হোক। হ্যাঁ অবশ্যই। এবং সাথী আপুর পক্ষ থেকে তার বড় ভাইকে, তার একটা ভালো বন্ধু ক্রেজ দিল, ফুল দিতে হবে। আল্লাহ কি মায়া গো, ডাবল দেন, ডাবল, যেন কপালে দুইটা বউ হয়, ডাবল ফুল দেন।
ধরেন না, ধরেন না, এই এক দাঁড়িয়ে।
আচ্ছা, আমি এখন বলবো এমডি ফারুক, ফারুক ভাইকে রেডি হতে। অসংখ্য ধন্যবাদ। এক মিনিট, এক মিনিট ভাইয়া, খুশি। আচ্ছা, এমডি ফারুক আমাদের এই গ্রুপে ভাই আমার অনেকদিন আমাদের মাঝে ছিল, অনেক সময় দিছে, অনেক কষ্ট করছে। এ সাউন্ডটা একটু ভালো দেন না ভাই, আমার গলার সমস্যা। এ ভাই দেন না। সুজন ভাই আমাদের আশুলিয়ার কিং সুজন ভাই তাকে ফুল দিয়ে বরণ করলো এবং সাথী আপাকে বলবো তার একটা সম্মান দিতে, তাকে একটা সম্মান দিয়ে। ধন্যবাদ সাথী আপা, ধন্যবাদ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন বলবো আমি সুজন ভাইকে, আশুলিয়ার কিং সুজন ভাই আসতে। সুজন ভাই, সুজন ভাই সে হিরো, একদম ডিপ জলের মতো হিরো, ঠিক আছে? হ্যাঁ মিরাজ ভাই, অসংখ্য ধন্যবাদ সুজন ভাইকে। সাথী আপা, সাথী আপা, যাক, আমাদের সাংবাদিক রাজু ভাই ফুল দিয়ে বরণ করে নিল এবং মিজান ভাই তাকে ফুলের শুভেচ্ছা জানালো, সাথী আপা তাকে সম্মান বুঝিয়ে দিল। অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। আর আমরা যে ফুলগুলো পাচ্ছি সম্পূর্ণ ফুল কিন্তু সুজন ভাই তরফ থেকে আপনাদের জন্য আনা হয়েছে, এবার বুঝতে পারছেন? ওকে ওকে। আমি রাজু ভাই আর আমি না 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 রাজশাহী রাজু ভাইকে আহ্বান করবো মঞ্চে আসার জন্য। ময়না মুন্নি, ময়না আর মুন্নি, ময়না মুন্নি, ময়না মুন্নি। আচ্ছা, এত কিন্তু শুধু ভাইয়াদের দিছি, এবার দুইটা নায়িকা আইছে, কেমন লাগতেছে বলেন? আচ্ছা, হিংসা লাগে বলে তো দুইটা নায়িকা আইছে, অসংখ্য ধন্যবাদ। একবার ফুল পরাই দেন, লিটন ভাই দেন, লিটন ভাই দেন। আচ্ছা হ্যাঁ, রাজু ভাই, আচ্ছা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মিজান ভাইকে। ময়না এবং মুন্নিকে দুই কিং ফুল পরিয়ে দিল। ও মাই গড, একটি ফুলের মালা, দুইজনের জন্য একটা জামাই হয়, একটাই দিছে, আর এক ব্যাটারে দুইটা ফুল দিয়ে যাবে, দুইটা বউ পাই দিল। ভাইগুলো স্বার্থপর, যাও। আর তাদের সম্মান তাদের বুঝাই দেওয়ার জন্য আমার দুইটা কাছের আমার দুইটা বান্ধবী খুব আমাকে ভালোবাসে, ঠিক আছে? তো ময়না মুন্নিকে স্বাগতম। আচ্ছা, আর রাস আচ্ছা বগুড়ার জুনিয়র মান্না, ঠিক আছে, লিটন শেখ না লিটন খান কোনটা, যাও, খুব ভালো ডায়লগ মারেন, আমরা অবশ্যই কিন্তু শুনবো। আর হচ্ছে হ্যাঁ, মনির ভাই তাকে ফুল দিয়ে বরণ করে নিল এবং রাজু ভাইকে বলবো তার সম্মান বুঝাই দাও। সাথী আপা তাকে একটু সম্মান বুঝাই দাও। সীমা আপা রেডি থাকেন। এ পাশে রাজু ভাই, রাজু ভাই ওকে, ধন্যবাদ লিটন ভাই, ধন্যবাদ। এখন হচ্ছে রাজশাহীর কিং রাজু, রহিম এবং আব্দুর রহিম, যাক দুই হিরো রাজশাহী আর এক কিংকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। অসংখ্য ধন্যবাদ রহিম ভাইকে এবং এই আব্দুর রহিম ভাইকে। রাজু ভাইকে স্বাগতম এবং তাকে তার বোন সম্মান বুঝিয়ে দিচ্ছে। আচ্ছা যাও। হ্যাঁ সাথী আপা, আমি এখন মিশু আপুকে মঞ্চে রাখবো, সীমা আপু সামনে থাকেন আর সাংবাদিক রাজু ভাই রেডি থাকেন। সীমা আপু, সীমা আপুকে অসংখ্য ধন্যবাদ। উনি একজন কাউন্সিলর, আসলে উনি সহজে কোনো প্রোগ্রামে যায় না। উনি সাথী আপুকে পার্সোনালি অনেক ভালোবাসে, বড় বোন আমাদের, তো আমাদের মাঝে আসছে, তাই তাকে ফুলের মালা আমার মনির ভাই পরাই দিচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অসাধারণ, তার ক্রেজ বুঝাই দেওয়া হয়েছে। অসংখ্য বড় ফুল একবার দিচ্ছি, সবাইকে দিচ্ছি। আচ্ছা আমার বড় বোন, অসংখ্য ধন্যবাদ। তো এখন আমাদের মাঝে এক ড্যান্সার আছে, আমি কিন্তু একটু আগে বলছিলাম যখন বরণ করছি, সে ধাক্কা যাক ড্যান্স হবে, ঠিক আছে? মিশু আপু, মিশু আপু এবং মনির ভাই দুই, তার একটা ভালো বন্ধু বা বোন বলেন, তারা এক জায়গায় আছে। তো সাথীর পক্ষ থেকে আবার সেকেন্ড মালা দেওয়া হচ্ছে, ঠিক আছে? দাও বাদশা পড়াই দাও। হ্যাঁ আচ্ছা, আমি মিথিলাকে ডাকবো। মিথিলা মামুনি আসো, মিথিলা আসো। আচ্ছা মিথিলাকে সবাই চিনে, অনেকদিন প্রোগ্রামে আসে নাই। যা হোক, ও কিন্তু অনেকদিন পরে আমাদের মাঝে আসছে, খুব ভালো লাগছে। ও অসুস্থ ছিল, ভাবছে হয়তো বা আসবে না, অনেকদিন পর আসার পর মিথিলাকে অসংখ্য অসংখ্য আমার পক্ষ থেকে শুভকামনা। ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার তুমি ফুলটা পরাই দাও এবং মনির ভাই ফুলের মালাটা পরাই দেন আপুকে। হ্যাঁ আহ মিথিলাকে বরণ করবো। হ্যাঁ মিথিলা আপু দাও, তোমার তরফ থেকে দাও, অসংখ্য ধন্যবাদ। এই কিরত কই? আচ্ছা সাথী আপু তার সম্মান বুঝাই দিচ্ছে, আমরা কিন্তু তার ড্যান্স দেখবো, ঠিক আছে? ওকে, ড্যান্স কিন্তু হবে উড়াধুরা। ওকে ধন্যবাদ। এখন আমাদের মাঝে সাথী আপার একটা মেয়ে আছে, কে? মিথিলা, সেলিব্রিটি মিথিলা। সেলিব্রিটির মেয়ে কিন্তু সেলিব্রিটি হয়, হুজুরের মেয়ে হুজুরি হয়, ঠিক না? যাই হোক, মিথিলাকে ফুলের মালা দিয়ে মনির ভাই ফুলের মালা পরাই দিল এবং ফুলের অসংখ্য ধন্যবাদ মামুনি তোমাকে। অনেকদিন পর তুমি আমাদের মাঝে আসছো, তুমি কিছুদিন অসুস্থ ছিল, তো তোমার জন্য আরো আবারও দোয়া করি তুমি সুস্থ থাকো, ভালো থাকো, সেই কামনা করি। এবং সাথে কিছু বলো।
এই অনলাইনে খালাও হয়েছি, মাও হয়েছি, দাদিও হয়েছি এবং চার সন্তানের ছেলে মেয়েও হয়েছি, বুঝছেন? আজকে পরিচয় করব দুই মেয়ে আর দুই ছেলে। তো একটু পরে দিই, কিন্তু সর্বশেষ আমার হলো এই ছোট মেয়ে, দীর্ঘ পাঁচটি বছর আমি আমার সাথে চলছে। তো যখন প্রথম মিথিলার সাথে আমার পরিচয় হয় তখন আমাকে এক জায়গাতে আম্মা বলে ডাক দেয়। আজও পর্যন্ত এখন সবাই জানে অরিজিনালি আমি ওর মা, আসলেই না, কিন্তু মুখ দিয়ে বলে সবাই জানে আমি ওর মা। সত্যি কথা সবাই বলে, এখন পর্যন্ত বলে আমি ওর মা। আচ্ছা আসলে কি তোমার মা আমি? হ্যাঁ। তো যা হোক, আর কি বলবো, আমি চাই আমি যত বছর অনলাইনে থাকবো বা বেঁচে থাকি, সত্যি কথা আমি আমার একটা মেয়ে হিসাবে জানবো। ওকে ধন্যবাদ। অনেকদিন পরে মেয়েটা আমার কাছে আসে, দীর্ঘ অনেক দুইটি বছর ছিল না, মানে পরীক্ষা এই ঝামেলা এই সেইটা আসে নাই। আজকে আমি অনেক রিকোয়েস্ট করে করেছি যে মা তুমি আজকে আসছো, অনেকদিন পরে আমার একটা অনুষ্ঠান আসবা, তখন আসছে। গতকালকে মানে পরীক্ষা ছিল না, হ্যাঁ পরীক্ষা ছিল, আবার আগামীকালকে আছে। তো যাক, তার মাঝে আমরা আনছি। ধন্যবাদ মামুনি, তুমি আমার চেয়ে আরো বড় হও, ওই কিন্তু আমার চেয়ে বড় হয়নি, ঠিক আছে? ওকে ধন্যবাদ।
তো এখন আমি ডাকবো সাথী আপার ছোট ছেলে মিরাজ। তো মিরাজকে বলবো স্টেজে আসার জন্য আহ্বান করছি মিরাজ। তো মিরাজকে ফুলের মালা, ফুলের মালা কই? আচ্ছা মনির ভাই দেন, মনির ভাই, মিশু আপু ভাই এদিকে আসো। মিশু আপু, মিশু আপু আসো। মিশু আপু ফুলের মালা পরায় দিয়ে মিরাজকে বরণ করবো। মিশু আপুকে আহ্বান করছি। হ্যাঁ সাথী আপু, ওই সম্মানটা তুমি ওকে বুঝাই দাও। অসংখ্য ধন্যবাদ মিশু আপু, মিথিলা এবং সাথী আপুকে। মিরাজকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেক সময় দেওয়ার জন্য, অনেক সাথী আপুর পাশে ছিল। এবং আমি দৃষ্টি আকর্ষণ করব। আচ্ছা এমডি মুরাদ,
আচ্ছা আরেকবার পরিচয় দিই না, এটা হলো আমার ছোট ছেলে, ঠিক আছে? কই যে বললাম দুই ছেলে দুই মেয়ে, এক ছেলে এক মেয়ে পরিচয় করে দিলাম। তো যাও আরো দুইটা দিব। ধন্যবাদ আমার ছেলেকে। তো যাও, আমি যদি মনে করি মিরাজ যদি মাহি আমার সন্তানের সারা জীবন থাকতে চায়, তা আমি ধন্য মনে করবো
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আমি অনলাইনে থাকি না না থাকি, মা বলে ডেকেছি, মা বলে জানবো।
ইনশাল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করবেন,
ওকে
আপনাদের জন্য কিছু করতে পারি, মায়ের জন্য কিছু করতে পারি।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা আমি দৃষ্টি আকর্ষণ করব মুরাদ, মুরাদ ভাই, মুরাদ ভাই এবং বিপ্লব ভাইকে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। বিপ্লব ভাই প্লিজ একটু চিপা চাপা থেকে বেরোয় আসেন, বান্ধবীদের নিয়ে আমার কাছে আসেন। এখন আমাদের মাঝে আসতেছে মুরাদ ভাই, এমডি মুরাদ, এমডি মুরাদ এবং আমাদের সাথে তার মনে হয় কি হয় ভাইয়া, সাথে কি ছোট বোন। আচ্ছা আমাদের একটা আপু আছে সাথে, অসংখ্য ধন্যবাদ মুরাদ ভাই এবং তার ছোট বোন আছে দুটা, ফুলের মালা দিয়ে বরণ করার জন্য মিজান ভাই। হ্যাঁ মুরাদ ভাইকে সাথী আপার পক্ষ থেকে ক্রেজ বুঝিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সাংবাদিক রাজু, আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাঝে আসেন। আচ্ছা গাজীপুরের আমাদের মাঝে শহীদ ভাই আসছে। তো আমার মাঝে দুইটা ভাই আছে, তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য।
হ্যাঁ আচ্ছা যাক, আমাদের দুটো মেহমান আসছে ইতিমধ্যে, সামনে আসেন ভাইয়া, এটা ফুলের মালা পরাই দাও সাথে আপা। তো মিরাজ, রিয়াজ ফুল দিয়ে বরণ করো। এবং আমাদের মাঝে এখন আসতেছে সেলিব্রিটি বাপ্পারাজ এবং বাপ্পারাজের বাবা মোখলেস ভাই। তো আপনাদের দুজনকে আকর্ষণ করবো স্টেজে আসার জন্য। এর মাঝে আমাদের মাঝে রাজু ভাই, সাংবাদিক রাজু ভাই আসেন, সাংবাদিক রাজু ভাই। ভাইয়া প্লিজ প্লিজ একটা মিনিট, যাদের যারা ভিডিও করবেন একটু নিচে নামতে হবে ভাইয়া, একটু নিচে নামতে হবে ভিডিও বানানোর জন্য। আর পাঁচটা মিনিট সময় নেবো, তারপর ডিজে হবে, ঠিক আছে? অনুরোধ করি, ডিজে করবো কিন্তু নায়িকাদের সাথে। আচ্ছা, আমাদের মাঝে রাজু ভাই এসে গেছে, উনি কালকে থেকে সারাটা দিন আমাদের সাথে খাটছে, সারা রাত ঘুমায় নাই। তো সাথী আপু তাকে ফুল দিয়ে বরণ করলো এবং তার বন্ধু মিরাজ, মিজান এবং রিয়াজ ফুল দিয়ে বরণ করে নিল। ক্রেসপো সাংবাদিক রাজু ভাইকে সাথী আপা মোকলেশ ভাইরে দিয়ে দাও। মোকলেশ ভাই, মোকলেশ ভাই, মোকলেশ ভাই, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ মোকলেশ ভাইকে আমাদের মাঝে আসার জন্য। আচ্ছা, আমাদের মাঝে এখন এসে গেছে আসল সেলিব্রিটি, চিনতে পারছেন মুখটা?
চিনতে পারছি,
ভাইরাল মুখ, এর মুখটা থাকলেই কিন্তু ভাইরাল, রাইট?
রাইট।
টাটা দাও। আচ্ছা, তোমার কেমন লাগছে?
অবশ্যই ভালো।
খাবার খাইছো?
জি ভালো হইছে।
কেমন হয়েছে? আর তোমার এই যে কি হয় যার প্রোগ্রাম সাথী খান কি হয়?
আন্টি
আন্টির প্রোগ্রাম এসে কেমন লাগলো?
ভালো।
তো আমি বলবো সাথী আপুরে বাপ্পার আজকে ফুলের মালা দিয়ে যেন ওর চেহারা না দেখা যায়। হ্যাঁ, ও ও মাই গড, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাপ্পার আজকে। এই ফুল দেন, বড় ফুল দিবেন না।
বাপ্পারাজের সেরা ডায়লগটা দিতে বলেন, বাপ্পারাজের সেরা ডায়লগটা দিতে বলেন,
বাপ্পার যে চেহারার যে ভিউ, ছাড়লি ফর you, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ বাপ্পার আজকে।
বাপ্পারাজের সেরা ডায়লগটা দিতে বলেন।
আমাদের মাঝে অনেকে হয়তো ভিডিও বানাইছেন ওর সাথে, তো যে বানাইছে সেই লাকি চান্স, আর কিছু বলবো না, যা বলার পরেই দেখবেন। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে যারা যারা আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আমি আমার জীবনে আমার জন্য কিছুই চাই নাই। আজকে সাথী আপার অনুষ্ঠানে এসে খুবই আনন্দ পাইছি, খুবই ভালো লাগছে। যারা মুখের ভাষায় আপনাদেরকে বোঝানো যাবে না। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, সমস্ত কিছুই ঠিক আছে। আর আমি আমার জন্য কিচ্ছু চাই না, আগে বলছি এখনো বলতাছি, শুধু আমার ছেলেকে একটু দোয়া করবেন আপনারা সবাই যেন সে একদিন বড় সেলিব্রিটি হয়।
ধন্যবাদ মোকলেশ ভাইকে। আচ্ছা, আমাদের মাঝে সাথী আপার একটা স্পেশাল ভাই আছে, ঠিক আছে, পাগলা মুরাদ, সরি তুকা রিয়াজ। তো
এই আমাদের সেই সাথী আপার ভাইকে বরণ করে নিচ্ছে, ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আজকের উপস্থাপিকা এবং যার নাম না বললেই নয়, ব্ল্যাক ডায়মন্ড, যে লাল শাড়ি পরিহিত ব্ল্যাক ডায়মন্ড, সে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে এবং সাথী আপা তার ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। এটা হাসেও না নাকি? জোরে করতালি দাও হোক একটা ভালোবাসার বন্ধন।
ওর কপালে যেন দুইটা বউ হয়, যেন দুইটা ফুল দিচ্ছে, পরে বুঝবে মজা কাকে বলে, বুঝছেন? সবাই দোয়া করে দিয়ে, আমি দোয়া করে দিচ্ছি দুইটা বউ হয় যেন। আচ্ছা, তো আমাদের মাঝে কিন্তু সেলিব্রিটি আছে, আমি কিন্তু তার সাথে একটা ড্যান্স হবে, দেখবেন, দেখতেছেন? তো আমি সেই ড্যান্সার সেলিব্রিটি সাদ্দাম, সাদ্দামকে আমি মঞ্চে ডাকতেছি, আহ্বান করছি, সাদ্দাম তুমি আমাদের মাঝে আসো। আচ্ছা, এখন এর মাঝে আমার প্রাণ প্রিয় আমার একটা বন্ধু কিন্তু, ঠিক আছে, মনির ভাইকে সাথী আপা ফুলের মালা পরে বরণ করলে এবং আমার বান্ধবী মিশাপু ফুলের তোড়া দিয়ে তাকে স্বাগতম জানাচ্ছে। তো যারা যারা মনির ভাইকে ভালোবাসেন ইলিশ মাছ খেতে পারবেন, পদ্মাতে ইলিশ মাছ খাওয়াবে, ঠিক আছে? আজকে যারা ফলো দিবেন অবশ্যই তাদেরকে কিন্তু ইলিশ মাছ খাওয়াবে, ওকে? আচ্ছা, সেলিব্রিটি সরি আমার দুটো বন্ধু আছে সাদ্দাম। আচ্ছা সাদ্দাম, সাদ্দাম আমাদের মাঝে আসো ভাইয়া, একটু এক মিনিট ভাই পাচ্ছি। আচ্ছা, আমাদের মাঝে আমার একটা ভালো বন্ধু, ভালো ড্যান্সার এবং একজন সেলিব্রিটি সাদ্দাম, দেখতে কিন্তু মাশাআল্লাহ, কেউ নজর দিয়েন না। তো সাদ্দামরে ফুল দিয়ে সাথী আপা বরণ করে নিচ্ছে এবং আমার কলিজার দুটো ভাই আছে ফুলে তোড়া দিয়ে স্বাগতম জানাচ্ছে। সাদ্দাম তোমাকে অসংখ্য ধন্যবাদ, আরো এগিয়ে যাও, আরো ভালো কিছু হও, তোমার কাছ থেকে কিন্তু আমরা আশাবাদী ভালো কিছু হবে। এখন আমাদের মাঝে রহিম ভাই আসবে, রাজশাহী রহিম ভাই, টিপু ভাই, টিপু ভাই আমাদের মাঝে আমি টিপু ভাইকে আহ্বান করছি, মাস্কটা খুলেন না প্লিজ। আসলে একটু সুন্দর তো, মেয়েরা ক্রাশ খাইয়ে যায়, ওনার কি দোষ, এই জন্য ঢেকে রাখে, সমস্যা নেই, আমার একটা ভালো বন্ধু কিন্তু। আচ্ছা দেন আমি বরণটা করি, সাথী আপু হয়ে যাক, দাও না খেলা, তুকা মালা পরাই দাও। তো যাই হোক,
আসলে এই অনুষ্ঠানটা করার জন্য আমার ছোট ভাই টিপু আমার জন্য এবং জুলির জন্য দুইটা শাড়ি গিফট করছে বারো হাজার টাকা দিয়ে। শাড়িটা আমি পরতে পারি নাই, কিন্তু যেদিন পরবো সেদিন অবশ্যই একটা ভিডিও করব। আপনাদের সময় দিব বিদায়, এভাবে শাড়ি ধরবো না সময় দিব, শাড়ি ধরতেও পারবো না, সময় দিতেও পারবো না, তাই শাড়িটা পরি নাই। অন্য সময় অবশ্যই শাড়িটা পরে দেখাবো, যেটা আমার টিপু ভাই ছোট দিয়েছে। ওকে, ধন্যবাদ টিপুকে।
অসংখ্য ধন্যবাদ। তো আমাদের মাঝে বরিশাল থেকে কাউসার ভাই আসছে, তাকে ফুল দিয়ে বরণ করবে কিউট রিয়াজ। আচ্ছা, এখন ইতিমধ্যে ময়নাকে বলবো তোমার টিম নিয়ে স্টেজে আসবা ড্যান্স করার জন্য অতি দ্রুত। ইমন, ইমন তোমাকে মঞ্চে ডাকতেছি, আসো ইমন। আচ্ছা গান রেডি করো ময়না, আর ইমন স্টেজে আসো। আচ্ছা আমিনুল ভাইকে, সাথী আপার ছোট ভাই খুব ভালো, অনেক আদর করে। সাথী আপার যখন আইডি হারিয়ে গেছিল, এই ভাই মসজিদে যাইয়া হুজুরের কাছে রিকোয়েস্ট করছিল, ভাই বিনোদন কি খারাপ? তাই না, তা আমার বোনের আইডিটা হারাই গেছে, তার জন্য তুমি মিলাদ পড়াবো। এটা হচ্ছে সেই ভালোবাসা। তো আসলে না বললেই নয়, হয়তো টাকা পয়সা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, মনের একটা ভালোবাসা আছে। তো আমিনুল ভাইকে বলবো এইভাবে আপুর পাশে থাকেন, সারা জীবন থাকেন। কিন্তু অনেক ভাই ব্রাদার আসে, আসে দুদিন পর চলে যায়, এরকম যাইয়েন না। আপনাকে বলবো আপুর কাছে দেখেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো ইমন, তোমাকে আমি স্টেজে আসার জন্য আহ্বান জানাবো। তো একটা কিউট ইমন আমার একটা ভালো বন্ধু, সাথে আবার ছোট ভাই, আসো। সাথে নায়কের মতোই দেখতে, তাই না? মেয়েদের বলছি সিঙ্গেল আছে কিন্তু এন্ট্রি নিতে পারো, সমস্যা নেই। যার যার নাম্বার লাগবে আমার সাথে যোগাযোগ করবো, আমি দিয়ে দেবো। তো যাই হোক, আগে ফুল দিয়ে সাথী আপু বরণ করলো এবং ফুলের তোড়া দিয়ে সাথী আপু স্বাগতম জানাচ্ছে। অসংখ্য ধন্যবাদ ইমনকে। আর এর মাঝে আমি আহ্বান করবো বাউল বিল্লাল, বাউল। আচ্ছা দিক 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 দিক। আচ্ছা ওর আবার একটা কোম্পানি আছে, অনেক হয়তো আমরা ওর কোম্পানির জিনিস ইউজ করি, জানি না সেই জিনিসটা কার। আচ্ছা এক মিনিট এক মিনিট। আচ্ছা সুপি আপুকে ফুল দিয়ে বরণ করলো রিয়াজ ভাই, thank you thank you. ওর আসলে এটা কোম্পানিটা ওর, ওই তৈরি করে, ও করে না, ওর লোক আছে, এটা ওর কোম্পানির সেল দেওয়া হয়।
হ্যাঁ আমরা দর্শক পাবো না, দর্শক এই ভাই আমরা দর্শক পাবো না।
যারা যারা দরকার হয় ওকে ফলো দিবেন। আচ্ছা নজরুল ভাইকে এসে যে ডাকতেছি, ইমন ইমন ডাকতেছে নজরুল ভাই।
আচ্ছা নজরুল ভাই, ইমন ভাই আপনাকে ডাকতেছি, একটু কষ্ট করে আসবেন, আমি কিন্তু আপনাকে ডাকছি। তো যাই হোক ইমন ভাই একটু পরে দাও। আচ্ছা সুপ্রিয়া আপুকে, ময়না তোমার গান রেডি? আচ্ছা আমার স্টেজটা একটু খালি করতে হবে। বাউল বেল্লাল, বাউল বেল্লাল, এই যে বেল্লাল ভাই, বাউল বেল্লাল, আমি বেল্লাল ভাইকে দৃষ্টি আকর্ষণ করবো, প্লিজ একটু নায়িকা নিয়ে পিছায় না ঘুরে একটু সামনে আসেন। এবং এখন আমার স্টেজটা খালি রাখবো, প্লিজ প্লিজ অনুরোধ করবো সবাইকে স্টেজটা খালি করে দেন।
স্টেজটা খালি করে দাও, স্টেজটা খালি করে দাও, এই স্টেজটা খালি করে দাও।
অনুরোধ করতেছি, একজনও থাকবে না, শুধু যে গ্রুপ ডাকছি সে গ্রুপ থাকবে। তো যাও একে একে এখন থেকে আমরা নৃত্য দেবো। আর নজরুল ভাইকে আমরা স্টেজে ডাকছিলাম, নজরুল ভাই। তো যাও বাউল বেলকে বিলালকে সাথী আপার ফুল দিয়ে বরণ করলো এবং মনির ভাই এবং সাথী আপা ফুলের তোড়া দিয়ে স্বাগতম জানাচ্ছে। বাউল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য। একে একে খান, দরজা বন্ধ করে খান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দুইটা মিনিট টাইম দিব সবার কাছ থেকে। আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, সবাই তো অনেক আনন্দ করছি। আর সাথী আপা, উনি আমাদের সকলের বড় আপা, এটা আজ থেকে আমরা সাত বছর আগে থেকে জানিয়েছি। আর এই ভালোবাসা টানে কিন্তু সাথী আপা যখন ভয়েস করে প্রোগ্রামে, আমরা সবাই হাত মিলে একতা হয়ে আমরা এই প্রোগ্রামে আসার চেষ্টা করি। আজকে যে আপনারা এই প্রোগ্রামে আসছেন, কারো কোনো সমস্যা হচ্ছে প্লিজ একটু বলবেন। কারো কোনো সমস্যা হচ্ছে? সবাই তো খাবার পাচ্ছেন, গেঞ্জি পাইছেন এবং মেডেল পাইছেন। সাথী আপা যেটা বলছে সেটা কিন্তু করছে, অবশ্যই করছে। সামনের মাসেও সাথী আপার একটা প্রোগ্রাম আছে, ফ্রি প্রোগ্রাম আছে, অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন, আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে, ঠিক আছে? আপনারা সবাই আসবেন। আর আমরা চাই সাথী আপা আগে যেমন ছিল এখনো এমন থাকবে, ভবিষ্যতে থাকবে। আমরা সবাই সাথী আপার পাশে আছি, আমরা থাকার চেষ্টা করব। আমার বড় বোন, আমি আমার কোনো বড় বোন নাই, আমি সাথী আপাকে সাত বছর আগে আমার মার পেটে বোনের মতন আমি সম্মান করি, এখনো করি, এটা সবাই জানে। তো এটা নিয়ে অনেকে হিংসা হিংসি করে, আমি এই হিংসা দেখতে চাই না। আমি চাই আমরা ভাই বাদা যারা টিকটক করি, আমরা টিকটককে ভালোবেসে আজকে টিকটকে আসি। কেউ কারো লাগে রাগারাগি করবেন না, কেউ কারো পেছনে লাগবেন না।
এই সাদ্দাম, সাদ্দাম, সাদ্দাম,
আমরা কাপল ভিডিও করি, প্লিজ আপনারা কাপল ভিডিও থেকে দূরে থাকবেন। বর্তমান টিকটক আপডেট দিছে, কাপল ভিডিও গুলা স্বামী স্ত্রী ছাড়া কেউ করবেন না, কাপল ভিডিও গুলা কেউ স্বামী স্ত্রী ছাড়া করবেন না। টিকটক যে আপডেট দিছে। আর আরেকটা কথা আপডেট হয়েছে, আমরা যে রিপোস্ট করি, রিপোস্টের পাশাপাশি আপনারা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার আইডি ট্রেন্ডিং এ যাবে, ওনার ফলোয়ার গুলা আপনাদের কাছে আসবে।
শেষ করো, শেষ করো।
অনেকে জানেন না, আজকে জানিয়ে দিয়ে গেলাম, এটা নতুন আপডেট। তো আমি এই দিয়ে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছোট ভাইকে।
আচ্ছা।